একটা বনের পাশে একটা নদী ছিল। সেই নদীতে বাস করত এক বোকা কুমির, আর বনের ভিতরে ছিল এক চালাক শিয়াল। শিয়াল প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত। তখন কুমিরের সাথে তার কথা হতো।
কি কুমির, কেমন আছো ভাই?
আছি আছি, আমি ভালোই আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি, আর এখন তো খুব ভালো আছি, কারণ আমাদের চাষবাস থেকে এবার বাম্পার ফলন হয়েছে। সারা বছর খেয়ে পড়ে যা থাকবে তা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। তা ভাই, এসো না একদিন ডাঙ্গায়, দেখে যাও আমরা কি চাষবাস করছি।
হ্যাঁ, একদিন যাবো।
শিয়াল প্রতিদিন পানি খাওয়ার জন্য নদীতে যেত এবং শিয়াল তাকে চাষবাসের অনেক গল্প শোনাতো। একদিন প্রতিদিনের মতো শিয়াল পানি খেতে নদীতে গেছে। গিয়ে দেখে কুমিরের খুব মন খারাপ। তখন শিয়াল জিজ্ঞাসা করল,
এই যে কুমির ভাইয়া, কি খবর, মন খারাপ কেন?
আর বলো না ভাই, দিনে দিনে নদীতে মাছের সংখ্যা এত কমে গেছে, এখন ঠিক মতো একবেলার খাবারও জোটে না। মনে হচ্ছে ডাঙায় গিয়ে তোমার সাথে চাষবাস করতে হবে।
তাহলে আর দেরি করছো কেন, চলো দুজন একসাথে চাষবাস করি।
আমি তো চাষবাসের কিছুই জানি না।
তোমাকে সে চিন্তা করতে হবে না ভাইটি, আরে আমি তো আছি নাকি, তুমি শুধু শ্রম দিয়ে যাবে আর আমি বুদ্ধি দেব।
কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল। সে ডাঙ্গায় উঠে এলো। শিয়ালের কথা মতো সে পুরো জমিতে হাল চাষ দিল, জমি চাষবাসের জন্য তৈরি করলো। তখন শিয়াল বলল,
তা ভাইয়া, চাষবাস যে করবে, ফসল হলে ফসলের কোন অংশটা তুমি নেবে, উপরের অংশটা নাকি নিচের অংশটা?
কুমির চিন্তায় পড়ে গেল। সে আম, কাঁঠাল সব ফল গাছের উপরে হতে দেখেছে, তাই সে ফসলের উপরের অংশ নিতে চাইল। চালাক শিয়াল তখন বলল,
এখন তো আলু চাষের সময়, আর আলুর দামও ভালো পাওয়া যাচ্ছে, চলো আমরা আলু চাষ করি।
কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল এবং মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে সে আলু চাষ করল। কিছুদিন পর যখন ফসল পরিপক্ক হয়ে গেল, তখন কুমির আলুর গাছের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল। বাড়িতে নিয়ে গিয়ে দেখে সেখানে কিছুই নেই। আলুর ফসল যে মাটির নিচে হয় এটা কুমিরের জানা ছিল না। চালাকি করে শিয়াল কুমিরের দ্বারায় সব পরিশ্রম করিয়ে নিল, কিন্তু ফল ভোগ করলো শিয়াল একাই। এ যাত্রায় কুমির ঠকে গেল।
কুমিরের খুব রাগ হলো। সে আবার শিয়ালের সাথে দেখা করলো এবং বলল,
চলো আমরা আবার চাষ করি, তবে এবার কিন্তু আমি মাটির নিচের অংশটা নেব।
শিয়াল তার কথা শুনে মনে মনে হাসলো। সে বলল,
এখন তো ধানের সিজন, আর দামও ভালো পাওয়া যাচ্ছে। চলো ভাই, এবার আমরা ধান চাষ করি।
এরপর কুমির আর শিয়াল মিলে ধানের বীজ বপন করল। দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং এক সময় ধান পেকে গেল। কথা মতো শিয়াল ধানের উপরের অংশগুলো কেটে নিয়ে চলে গেল এবং গোড়াগুলো জমিতে রেখে গেল। কুমির যখন মাটি থেকে ধানের নিচের অংশগুলো টেনে টেনে তুলল, তখন দেখলো সেখানে কিছুই নেই। সে আবারও চালাক শিয়ালের কাছে ঠকে গেল এবং সে রাগান্বিত হয়ে গেল। শিয়ালকে ঠকানোর জন্য সে আবারও চাষাবাদের মনস্থির করল।
কি খবর কুমির ভাই, দিনকাল কেমন যাচ্ছে?
এই তো চলছে। তা তোমার চাষবাসের খবর কি?
এই তো কয়েকদিনের মধ্যেই নতুন ফসল লাগাবো।
আমাকেও সাথে নাও।
ঠিক আছে, তুমি সাথে থাকলে তো ভালোই হয়।
এবার কিন্তু আমি উপরেরটাও নেবো, নিচেরটাও নেবো। তোমাকে মাটির অংশটাই নিতে হবে। এর সাথে রাজি থাকলে তবেই আমি তোমার সাথে চাষবাস করবো।
এই কথা শুনে শিয়াল মুচকি হাসল এবং বলল,
হ্যাঁ সেটা ঠিক আছে। তো এখন তো আখের সময়, চলো আমরা আখ চাষ করি।
শিয়াল ও কুমির মিলে যথারীতি আখের চাষ করল এবং একটা সময় গাছগুলো বড় হয়ে গেল। একদিন সকালে কুমির ও শিয়াল সেখানে উপস্থিত হল। শিয়ালের জন্য আখের মাঝখানের অংশটুকু রেখে কুমির উপরের ও নিচের অংশগুলো কেটে বোঝা বেঁধে নিয়ে চলে গেল। নদীর ধারে নিয়ে গিয়ে কুমির যখন আখের আগাগুলো চিবোতে থাকলো, তখন দেখলো সেগুলোর স্বাদ নোনতা আর নিচের অংশগুলো খাবার যোগ্য নয়। তখন সে ফিরে গেল শিয়াল কি করছে সেটা দেখার জন্য এবং গিয়ে দেখলো মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে চিবিয়ে খাচ্ছে। এতক্ষণে কুমির তার নিজের ভুল বুঝতে পারল। প্রথমবার ঠকার পরেই যদি সে শিয়ালের সাথে আর চাষবাস না করত, তাহলে পরের দুবার তাকে আর ঠকতে হতো না। এরপর কুমির আর কোনোদিন চালাক শিয়ালের সাথে কোনো কাজ করেনি। বন্ধুরা, এই গল্প থেকে আমরা কি শিখলাম? এই গল্প থেকে আমরা এই শিখলাম যে কেউ যখন একবার ঠকায় তখন দ্বিতীয়বার তাকে আর বিশ্বাস করতে নেই এবং তার সাথে আর কোনো কাজ করতে নেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকে চালাক শেয়াল ও বোকা কুমিরের গল্প। এরকম আরো সুন্দর সুন্দর গল্প দেখতে তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটি অন রেখো। ধন্যবাদ সবাইকে।